আসসালামু আলাইকুম, welcome to our channel Family Fun with Cooks. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব পোলাও রেসিপি। তো সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখার অনুরোধ রইল। আমার চ্যানেলে এর আগেও একটা পোলাও রেসিপি আছে, বাট এটা আরও 2 বছর আগের, তো এটা অনেক নিচে চাপা পড়ে গিয়েছে। আজকেও প্রিপেয়ার ছিলাম না ভিডিও করার জন্য, বাট হঠাৎ করে একদম রান্না শুরু করব করব এই অবস্থা মনে হলো, তো একদম সাজিয়ে গুছিয়ে না নিয়ে হুটহাট রেসিপিটা শেয়ার করলাম আপনাদের সাথে। তো আমি এখানে প্রথমেই তেল নিয়ে নিয়েছি। আমি এখানে 1.5 কেজি পরিমাণ চাল নিয়েছি। আমি দেখাবো যে পটটা নিয়েছি ওটার 5 পট দিয়েছি। তো আমি এখানে 3টে শুকনা মরিচ নিয়েছি। আপনারা চাইলে কাঁচামরিচ ইউজ করতে পারেন, তো আমার এইভাবে করলে শুকনা মরিচ দিয়ে ভালো লাগে, সো আমি শুকনা মরিচ দিয়েছি। এবার আমি তেলের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখানে আমি মাঝারি সাইজের 2টা না যেন 3টা পেঁয়াজ নিয়েছি, আমার সঠিক খেয়াল নেই। আর আমি এখানে শুকনা মরিচ, দারচিনি, এলাচি, লং, তেজপাতা এগুলো দিয়ে দিলাম। আমি চালটাকে আরও কিছুক্ষণ আগে ধুয়ে নিয়েছি। আমি এই যে এই পটটার 5 পট চাল দিয়ে দিয়েছিলাম, এটা ওই যে কনডেন্স মিল্কের যে পটটা হয়, তো ধুয়ে চালটাকে আমি শুকিয়ে নিয়েছি, ঝুড়িতে রেখেছি, পানিটা ঝরে গিয়ে একদম ঝরঝরা হয়ে গিয়েছে। এবার আমি চালটাকে কিছুক্ষণের জন্য ভেজে নেব। লো আছে, আপনারা 5 থেকে 7 মিনিট ভেজে নিলেই হবে। আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে অল নোটিফিকেশনে দিয়ে রাখবেন। আর কোনো প্রশ্ন থাকলে বা ভুল ত্রুটি থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো এবার আমি এখানে পানি দিয়ে নিয়েছি। আমি আসলে এক হাতে ফোনটা ধরে আর এক হাতে ভিডিও করতেছিলাম, তো সেক্ষেত্রে আমি পানিটা দেওয়া দেখাতে পারিনি। আমি ওই পটের 5 পট চাল নিয়েছি আর 10 পট পানি দিয়েছি। এখানে আমি 1 কাপের মতো গরুর দুধ দিয়েছি। আপনারা চাইলে গুঁড়া দুধকে পানিতে গুলিয়ে দিতে পারেন। আমি লবণ দিয়ে দিয়েছি এখানে প্রায় 1.5 চা চামচ পরিমাণ। আমি পরে টেস্ট করে আবার দিব। আর 1 টেবিল চামচ পরিমাণ চিনি দিয়ে দিয়েছি। এবার আমি ড্রাই ফ্রুটগুলো দেখাচ্ছি। এখানে আমি 2 রকমের বাদাম দেখিয়েছিলাম, বাদাম, শাহি জিরা, কিশমিশ আর গাজর কুচি রেখেছি। তা আমার পোলাওটাতে বলক এসে গিয়েছে, দেওয়ার পরে আমি এটাকে ঢেকে দিয়েছিলাম। তো ঢেকে দিয়ে চুলা আঁচটা মিডিয়াম করে দিয়েছিলাম। তারপরে যখন পোলাওটা হয়ে এই অবস্থায় এসেছে, অল্প অল্প পানি আছে, তখন আমি সেই গাজর, ড্রাই ফ্রুটস আর শাহি জিরাগুলো ছড়িয়ে দিয়ে এটাকে একটু ভালো করে নেড়ে চেড়ে তারপরে আরও চুলা অফ করে কিছুক্ষণ দমে দিয়েছি। আমি চুলা অফ করে এটাকে ঢেকে দেওয়ার পরেও প্রায় 3-4 বার উল্টে দিয়েছি, যাতে পোলাওগুলো সবগুলো এক সমান, মানে প্রতিটি চাল এক সমানে সেদ্ধ হয়।
এই পর্যায়ে কিন্তু আমার চুলা অবশ্যই অফ আছে। আমি গাজরটা দেওয়ার পরেই চুলাটা অফ করে দিয়েছি। গাজরটা চাইলে আপনারা আরও আগে দিতে পারেন, বাট আমি আগে দিইনি, তাহলে গাজরের কালারটা নষ্ট হয়ে যায়। একদম শেষ পর্যায়ে দিলে তাপেই সিদ্ধ হয়ে যাবে আর কালারটাও একদম পারফেক্ট থাকবে। আর আমি এখানে প্রায় 3 টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে দিয়েছি। ঘিটা আমার বাসায় তৈরি করা, আমি ভাবছি ঘিয়ের একটা ভিডিও আপলোড করব। তো ঘিটা দিয়ে এটাকে আমি আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়েছি। এবার এটাকে আমি পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন আমার পোলাওটা কতটা ঝরঝরা হয়েছে, দেখেই বুঝতে পারছেন, আর কতটা পারফেক্টলি হয়েছে। তো আমার সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আশা করি আমার ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে সেটাও অবশ্যই কমেন্টে জানাবেন, আর রেসিপিটি বাসায় ট্রাই করেও জানাবেন। তো আজকের মতো এখানেই টাটা, আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।